এই যে দেখেন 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 ফলগুলো কেমন কত সুন্দর হয়েছে, দেখেন দেখেন এই যে ফলগুলো, ঠিক আছে। আসলে আমরা এই ফল খাওয়ার জন্য অনেক দূর থেকে আসছি। সো প্রথম উদ্যোক্তা হিসেবে উনি সাফল্যের মুখ দেখেছে আর কি। সো ফসল মোটামুটি অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে আমাদের স্ট্রবেরি উদ্যোক্তা, ঠিক আছে, উনি আর কি প্রথম শুরু করেছে খানসামা থেকে।
এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি, হ্যাঁ, কালার এবং সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে স্ট্রবেরি দেখেন,
দেখেন একটা কি পরিমাণ সাইজ, যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সাইজগুলো দেখেন একবার, হ্যাঁ কি পরিমাণ কালার আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে, দেখেন দেখেন, ঠিক আছে। এখান থেকে আশেপাশে আপনি আর এরকম স্ট্রবেরি কেউ চাষ করছে না, এটা উনি ফার্স্ট করছে। সো যে ফলন উনি আশার রূপ দেখেছে, আশা আশা করা যায় যে সামনে উনি আরও ভালোভাবে আরও উদ্যোগ নিবে। ওনাকে দেখে হয়তো সামনে আরও কেউ স্ট্রবেরি চাষ করার জন্য উদ্যোগ নেবে আর কি।
সুন্দর দেখেন
সো ঠিক আছে, আপনারা দেখেন স্ট্রবেরিগুলো দেখেন।
আরো অনেকগুলো ছিল, হ্যাঁ হারভেস্ট করতেছি তো প্রতিনিয়ত,
অলরেডি উনি সেল করছেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ প্রতিনিয়ত ছেলে পাকতেছে, হারভেস্ট করতেছে, পাকতেছে, হারভেস্ট করতেছে।
সেল সেল ফি কত করে কেজি?
আমরা মূলত এখানে পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছি।
পাঁচশো টাকা করে কেজি না? দেখছেন, দেখেন তো উনি অলরেডি কয়েকবার হয়েছে এরকম সেল,
এটা প্রায় গাছের বয়স প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস,
তার মানে তো প্রায় অনেকবার সেল হয়েছে, ঠিক আছে।
অনেকবার সেল হয়েছে এগুলো।
তারপর আমরা তো শেষ সময় আসছি অলরেডি, খবর পাওয়ার পর আমরা প্রথম আলোতে, সরি আপনার প্রথম ভোরে পেপারে আমরা তথ্য পাওয়ার পরে আমরা আসলে আসছিলাম ভিজিট করার জন্য। তারপরেও যে ফলনটা আমরা দেখলাম, তো এটা থেকে বোঝা যাচ্ছে যে ফলন অনেক ভালো ছিল। সেদিকে আমরা আসছি তো, তো সমস্যা নাই, উনি নেক্সটে আরও উদ্যোগ নেবে ভালো করে, তখন আমরা হয়তো এর আগে আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আপনারা যদি কেউ স্ট্রবেরি নিতে চান, আমি ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দিব, আপনারা ওনার সাথে সরাসরি কথা বলে দেখা করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এখানে কেউ ব্রোকার বা কেউ থাকবে না, আপনি সরাসরি ওনাদের সাথে লেনদেন করবেন। ক্লিয়ার? ওকে, ধন্যবাদ সবাইকে।